তালের বড়ার বানানোর দু তিনটে রেসিপি আছে, আজ বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিটা। এটায় তালের বড়াগুলো হবে একদম নরম তুলতুলে, আর ঠিক এইভাবে বানালেই তালের বড়াগুলো এইরকম ক্রিস্পি আর ফুলবে। আর একমাত্র এইভাবে ভাজলেই কিন্তু জিনিসগুলো নরম হবে, একদম সফট হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য কিছু থাকছে ট্রিক্স, তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি তালের বড়া। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা তাল। বাজার থেকে তাল এখন খুব কম দামেই পাওয়া যাচ্ছে, আর ঝট করে আমি নিয়েও এসেছি। তালটা ছাড়ানো কিন্তু ভীষণই সিম্পল। আপনারা হয়তো ভাবছেন তাল ছাড়ানো আবার সিম্পল করতে হলো, না, তাল ছাড়ানো সত্যিই খুব ইজি ব্যাপার। তালের উপরে যে লেয়ারগুলো আছে, এইভাবে শক্ত অংশগুলোকে আস্তে আস্তে হালকা করে টেনে ছিঁড়ে দিতে হবে। তারপরে দেখবেন কালো অংশটা একটু হাত দিলে কিন্তু ইজিলি চলে আসছে হাতে। এইভাবেই কিন্তু কালো অংশটাকে টানলে সমস্তটা ছিঁড়ে যাবে আর আপনাদের ইজিলি পাল্পগুলো টানতে সুবিধা হবে। এইভাবে একটুখানি হাত লাগিয়ে জোরে জোরে আমি টেনে দিলেই এগুলো খুলে যাবে। দেখতে পাচ্ছেন ছাড়ানোটা কিন্তু ভীষণই সিম্পল। এইভাবেই তালগুলোকে ছাড়িয়ে নিতে হবে, পুরোটা এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়ানো হয়ে গেলে তারপরে কিন্তু এই তালের আটিগুলোকে এবার ভাগ করে নিতে হবে। ঠিক এইভাবে প্রেশার দিয়ে ভাগ করে নিলাম। এখানে দুখানা আটি আছে। এবার এই আটিগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এইবার এগুলোকে একদম ভালো করে জলে আমি একটু ধুয়ে নেব, যাতে আমরা যখন এগুলোকে ঘষবো পাল্পটা পেতে আমাদের সোজা হবে। যদি তালটা বেশি পাকা হয় তাহলে কিন্তু আপনাদের জলে ভিজিয়ে নিতে হবে না, তাহলে এমনি জল জলে থাকে আর ঘষলেই পাল্পটা বেরিয়ে আসে। যেহেতু এটা মোটামুটি একটা কাঁচাও না আর বেশি পাকাও না সেরকম তাল, তাই আমি এটাকে ভালো করে জলে এইভাবে কিছুক্ষণ ধুয়ে রেখে দিচ্ছি। এবার জলে ভেজানো হয়ে গেলে এগুলোকে আমি একটা ঝাঁঝরি বাসনে এটাকে ঘষবো। আপনাদের যদি ছিদ্রযুক্ত বাটি না থাকে তাহলে আপনারা একটা ঝুড়ির সাহায্যেও এটা করতে পারেন। আর খেয়াল রাখবেন যখন আপনারা এটাকে ঘষছেন তখন যে আঁশগুলো যেন এক জায়গায় একত্রিত থাকে। আর যদি আঁশগুলো খুব বেশি ছড়িয়ে যায় তাহলে কিন্তু আপনাদের নিজেদেরই চাষতে অসুবিধা হবে। আর আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পাল্প বেরিয়েছে, কতটা মাত্রায় পাল্প বেরিয়েছে আপনারা সেটা নিজেরাই দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা নিজেরাই দেখলেন কত ইজিলি কতটা পাল্প বেরিয়ে এসছে। এবার কিছুটা তালের পাল্প একটা পাত্রে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ মতো সুজি। এখানে আমি আটি মেপে দিচ্ছি আর আপনাদের বলে দিচ্ছি কতটা পরিমাণ আমি নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 400 গ্রাম ময়দা।
এবার এর মধ্যে কিন্তু আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি সামান্যই দিচ্ছি, বেশি দিইনি। এবার এর মধ্যে কিন্তু আমি 200 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি, এক বাটি, অল্প ছোট্ট একটা বাটি। এর মধ্যে কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে কিন্তু ভীষণই টেস্টি হয়, চেষ্টা করবেন নারকেল কোড়া দেওয়ার। এবার খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় তালের পাল্পটা একটু তেতো আছে, তাহলে প্রথমে কড়াইতে একটু হলেও তালের পাল্পটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে আর তালের পাল্পটা তেতো লাগবে না, তেতো ভাবটা চলে যাবে আর টেস্টও হবে ভালো। আপনাদেরকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমি ফেটিয়ে নিয়েছি, যাতে ময়দাটা মিশে গিয়ে একটা ফ্লাফি টেক্সচার আসে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর ঠিক এই ঘনত্বটাই হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আর একটা একটা করে এইভাবে তাল বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। আর এই প্রসেসটাই বারবার রিপিট করতে হবে। আমি কিন্তু খুব সহজভাবেই এই রেসিপিটা করে দেখানোর চেষ্টা করছি। আর শুধু আমি দেখাচ্ছি কেন, এই রেসিপিটাই কিন্তু ভীষণই একটা সহজ পদ্ধতিতে হয়, কোনো ঝামেলাই নেই, না বেলার ঝামেলা না বানানোর ঝামেলা। এইভাবে সবগুলো তালের বড়া দিয়ে এগুলোকে ভাজতে একটু সময় দিতে হবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন তালের বড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে আর নিচের দিকটা হালকা লালচে রঙও ধরে গেছে। এগুলো ভাজতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে একটু ধরে ধরে কিছুক্ষণ ভেজে নিলেই হালকা লালচে রং নিচের দিকটা ধরে গেলে আবার উল্টে পাল্টে যেই দিকটা হয়নি সেই দিকটাকে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না লালচে কালার আসছে ততক্ষণ কিন্তু মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে নেব। মোটামুটি লালচে কালার হয়েই এসছে, এবার এগুলোকে আমি তুলে ফেলবো। ভাজা হয়ে গেলে কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালো করে ছেঁকে তুলে ফেলতে হবে। আপনারা চাইলে একটা টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন। মোটামুটি ভাজা হয়ে গেল, এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি তেলটাকে খুব ভালো করে ছেঁকে নিয়ে। এবার একই পদ্ধতিতে সবগুলোকে কিন্তু ইকুয়ালভাবে ভেজে নিতে হবে। আবারও আমি একটা একটা করে এইভাবে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। অল্প অল্প ছোট ছোট আকারে এইভাবে দিয়ে দিতে হবে। আশা করি দেখতে পাচ্ছেন কত সহজেই এগুলো ভাজা হয়ে যায় আর সবগুলো ইকুয়ালভাবেই আমি ভেজে নিচ্ছি। আশা করি এই তালের বড়াগুলো কিভাবে তৈরি করছি আপনারা বুঝতে পারলেন। এইভাবেই লালচে রং করে সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল সুন্দর গোল গোল সফট আকারের তালের বড়া। সবগুলো কিন্তু আমি একই রকম করেই ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে তেল ছেঁকে একটা পাত্রে তুলে নেব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না এই তালের বড়ার রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আর এই তালের বড়া কেমন হয়, আপনারা কি বাড়িতে বানান কি না, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আজকে আমার ভিডিওটা ভালো লাগছে। আপনারা চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনাদের সাথে আবারও নতুন ব্লগে দেখা হবে। আজ তাহলে আসি, টাটা।